আজকে খুবই মজাদার একটা নাস্তা রেসিপি শেয়ার করব, যেটা একবার খেলে মন ভরবে না, বারবার এটাই খেতে মন চাইবে। যাকেই একবার খাওয়াবেন সে শুধু এটার জন্যই পরবর্তীতে রিকোয়েস্ট করবে। ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করে এটা খাবে, আমি গ্যারান্টি। বিকেলে হালকা ফুলকা নাস্তা অথবা বাচ্চাদের টিফিনে এর চেয়ে পারফেক্ট নাস্তা কিন্তু আর একটাও হতে পারে না। এটা যদি বাচ্চাদের টিফিনে দেন প্রত্যেকবার কিন্তু টিফিন খালি নিয়ে আসবে, আমি কথা দিলাম। তাহলে এই মজাদার আর আকর্ষণীয় নাস্তাটা কিভাবে বানাবেন চলেন দেখে নেই। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটা অন করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। প্রথমেই একটা মিক্সিং বোলে আধা কাপ কুসুম গরম পানি নিয়ে নিলাম। খুব বেশি গরম পানি নেবেন না, এতে করে কিন্তু ইস্টের অ্যাক্টিভিটি নষ্ট হয়ে যাবে। 1/4 কাপের মতো দিয়ে দিলাম চিনি, 1 টেবিল চামচ দিয়ে দিলাম ইস্ট। এখন ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এতে কিন্তু আমাদের ইস্টটা অনেকটাই অ্যাক্টিভ হয়ে যাবে। এই যে দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর করে অ্যাক্টিভ হয়ে গেছে। দুইটা মাঝারি সাইজের ডিম কিন্তু আমি এখানে অ্যাড করে দিচ্ছি। 2 টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়ো দুধ, লবণ দিয়ে দিলাম আধা চা চামচ আর 1/4 কাপ দিয়ে দিলাম রান্নার তেল। আপনারা চাইলে বাটার অথবা ঘিও ইউজ করতে পারেন। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যেন লাম্পস বা দলা না থাকে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমরা এখানে ময়দা ইউজ করব 2 কাপ পরিমাণ। আচ্ছা, এখানে কিন্তু আমার আরও ময়দা লাগবে, পরবর্তীতে আমি ইউজ করব। এখানে চাইলে আপনারা আটা দিয়েও করতে পারেন, তবে ময়দার রেজাল্টটা কিন্তু ভালো আসে, আমি সবসময় আপনাদেরকে বলি। খুব ভালো করে মেশানো হয়ে গেলেই দেখবেন এরকম একটা আঠালো আর চিটচিটে একটা ডো তৈরি হবে। এখানে আমি 3/4 কাপের মতো আরও ময়দা নিয়ে নিলাম। এটাকে কিছু কিছু করে দিব আর পুরোটাই কিন্তু আমি এখানে অ্যাড করব, তবে একবারে দিব না, কিছু কিছু করে দিব। অবশ্যই খেয়াল রাখবেন, প্রত্যেকটা জিনিসেরই কিন্তু কিছু না কিছু টিপস থাকে। অবশ্যই টিপসগুলো ফলো করলে ইনশাল্লাহ রেজাল্ট ভালো আসে। মাখাতে মাখাতে একটা পর্যায়ে দেখবেন খুবই স্মুথ করে মেখে নেওয়া হয়ে যাবে। এখানে 2 টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে আমি ভালো করে মেখে নিলাম। এটা স্কিপ হয়ে গেছে। এখন খুব ভালো করে একটা গোল বল বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন আমার কিন্তু এখানে পুরোটা ময়দাই লেগে গেছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন 1 চা চামচের মতো তেল দিয়ে আমি উপরটা ব্রাশ করে দিচ্ছি আর সাইড থেকেও করে দিবেন, যাতে করে পরবর্তীতে মোল্ড আউট করতে আমাদের ইজি হয়। ঢাকনা দিয়ে ঢেকে এটা ফুলার জন্য রেখে দিব 1 ঘন্টা। 1 ঘন্টা পরেই দেখবেন এটা অনেকটাই ফুলে গেছে। এই যে দেখুন একটু বাতাসটা বের করে নিচ্ছি আর এটা কতটা ফ্লাফি হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। এই যে দেখুন মাশাআল্লাহ।
এখন এই ডোটা দিয়ে আপনারা যে কোনো ব্রেড জাতীয় জিনিস বানিয়ে নিতে পারেন, চাইলে কিন্তু পাউরুটিও বানানো যাবে। একেবারেই পারফেক্ট একটা ডো। এখন এটাকে গোল স্মুথ করে আমি একটা বল বানিয়ে নিচ্ছি। এখন একটা সারফেসের মধ্যে নিয়ে নিচ্ছি আর এই ডোটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। একটা ভাগ একটা সাইডে রেখে দিচ্ছি আর একটা ভাগের মধ্যে আমি ময়দা ছিটিয়ে দিলাম। এটাকে এখন আমি বেলে নিব। আমরা রুটি বানানোর জন্য ডোটাকে যেভাবে বেলে নিই ঠিক একই রকমভাবে বেলে নিতে হবে। আমি রুটির ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দিব ঠিক কতটুকু মোটা রাখতে হবে। আমি কিন্তু প্রায় সময় আমার বাচ্চাদের জন্য এই স্ন্যাক্সটা বানিয়ে থাকি। একটা বয়মের মধ্যে রেখে দেই, ওদের যখনই খিদে পায়, হালকা ফুলকা খিদা কিন্তু এই স্ন্যাক্সটা দিয়ে ইজিলি মিটে যায়। আজকে বানাচ্ছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আচ্ছা, রুটির পুরুত্বটা কিন্তু এরকম হবে। এখন একটা বয়মের কাক নিয়ে নিলাম, এটা দিয়ে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। কিভাবে কেটে নিচ্ছি একটু লক্ষ্য করেন। এই যে দেখুন, কাছ থেকে দেখাচ্ছি, ঠিক এভাবেই কিন্তু আমি বাকি সবগুলাও করে নিব। কাছ থেকে দেখতে কতটা কিউট লাগতেছে, তাই না? এই যে দেখুন, আমি আরেকটা কিন্তু আপনাদেরকে কেটে দেখাচ্ছি। খুব সহজেই কিন্তু যে কোনো বোতলের কাক দিয়েও এই ডিজাইনটা আপনারা ইজিলি করে নিতে পারবেন। এই যে দেখুন, মাশাআল্লাহ, এভাবেই আমি বাকি সবগুলোও করে নিচ্ছি। আর এই 2.75 কাপ ময়দা দিয়ে দেখুন আমার মাশাআল্লাহ অনেকগুলাই হয়েছে। আর যেগুলো প্রথম করেছিলাম এগুলো দেখুন অনেকটাই ফুলে ডাবল হয়ে গেছে। আর এইগুলাকেই আমি প্রথমে ভেজে নিব যেগুলো ফুলেছে। পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে আমি আগে থেকেই প্যানটা বসিয়ে দিয়েছিলাম। আর কীরকম গরম অবস্থা থাকতে এগুলাকে ছাড়তে হবে নিশ্চয়ই খেয়াল করেছেন। খুবই কম আঁচে কম তাপমাত্রায় এগুলাকে ছাড়তে হবে, না হয় কিন্তু উপরে কালা চলে আসবে, ভিতরে আর ফুলবে না, কাঁচা থেকে যাবে। যখন দেখবেন উপরে ভেসে উঠেছে ফুলে, তখনই নেড়ে চেড়ে দিতে হবে। আর নেড়ে চেড়েই কিন্তু এটাকে গোল্ডেন ব্রাউন কালার করে নিতে হবে। আপনি আপনার পছন্দ অনুযায়ী কালারটা করে নিতে পারবেন। আমি এখানে আর একটু কালারটা নিয়ে আসব, আমার কাছে ওই কালারটাই ভালো লাগে, আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী করে নেবেন। এই যে দেখুন মাশাআল্লাহ, এই কালারটা খুবই সুন্দর লাগে আমার কাছে। এখন আমি এগুলাকে উঠিয়ে নিচ্ছি। এই যে মাশাআল্লাহ, একেবারেই পারফেক্ট। আচ্ছা, এগুলো কিন্তু তেল থেকে উঠানোর পর চুপসে যাবে না বা নেতিয়ে যাবে না, যেমনটা ছিল যেমনটা দেখতেছেন ঠিক এমনই থাকবে। হুবহু রেসিপি ফলো করবেন ইনশাল্লাহ আপনাদের এটাও পারফেক্ট হবে। এই যে দেখুন, কথা বলতে বলতে সবগুলাই আমার করা হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এখন এগুলাকে চা দিয়ে ভিজিয়ে ভিজিয়েও খেয়ে নিতে পারেন অথবা সসের সাথেও পরিবেশন করতে পারেন। এটা কিন্তু যেভাবেই পরিবেশন করুন এভাবেই কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। যেহেতু আমি একটা অন্য প্রসেসে করতেছি, যার কারণে এখানে নিয়ে নিলাম 1/4 কাপের মতো চিনি আর 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এগুলাকে দিয়ে আমি এখন কোট করে নিব।
এভাবে খেতে যে কতটা ভালো লাগে বিশ্বাস করতে পারবেন না, আপনার বাচ্চা তো পরবর্তীতে এটা ছাড়া আর কিছুই বুঝবে না। অবশ্যই বিশ্বাস না হলে একবার হলেও অন্তত পক্ষে বাসা ট্রাই করে দেখবেন। আর বাচ্চাদের টিফিনে দিলে তো প্রত্যেকবার টিফিন খালি নিয়ে আসবে। এটা শুধু গরম গরম খেতে ভালো লাগে, ঠান্ডা হলে ভালো লাগে না এমনটা কিন্তু একদমই না। যত ঠান্ডা হবে তত কিন্তু খেতে এটা আরও ভীষণ ভালো লাগে। বিশ্বাস করবেন না, শীতের দিন কম্বলের নিচে বসে বসে এগুলা টুপটুপ করে খেতে যে কতটা মজা লাগে আপনারা বাসায় ট্রাই না করলে বিশ্বাসই করতে পারবেন না। এই শীতে অন্তত পক্ষে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি নিয়ে হবেন না। এখন একটা কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি কতটা লোভনীয় আর মায়াবী লাগতেছে। আমার কাছে তো এই ছোট ছোট কিউট কিউট নাস্তাগুলো খুবই ভালো লাগে, মন চায় না খেয়ে সাজিয়ে রাখি। এই যে দেখুন। আচ্ছা, ভিতরটাও তো একটু দেখার প্রয়োজন আছে, আসলে ভিতরটা কেমন হয়েছে। এই যে দেখুন, মাশাআল্লাহ। আমার আজকের এই সহজ আর সিম্পল রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে এটা জানাতে একদমই ভুলবেন না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।